প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন।
بسم الله الرحمن.
আজকে আমি দৈনন্দিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেই আছি আমরা ফরজ গোসল কিভাবে করতে হয়, ফরজ গোসলের ফরজ কি কি সেগুলো আমরা জানি না। কেননা আপনি যদি ফরজ গোসলের ফরজ মিস করে ফেলেন বা মিস্টেক করে ফেলেন, তাহলে কিন্তু আপনার সে ফরজ গোসলটা আর হবে না।
بسم الله الرحمن.
তাই আমি আশা করি আপনারা প্রত্যেকে এই বিষয়টি মনোযোগ সহকারে শুনবেন। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দরুদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর নামের মালা আমার গলায় পরিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম।
بسم الله الرحمن.
হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের গুনাহ মাফ করে দিন।